হ্যালো বন্ধুরা, হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম আমরা দাসপুর যাব বলে মাকে নিয়ে ডাক্তার দেখাতে। তো সেটা কোথায় সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আর একটা টোটো পেয়ে গেছিলাম আসতে না আসতেই স্ট্যান্ডে। তারপর থেকেই একটু করে মিনি ভ্লগটা করছিলাম। আর এই যে থানার পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, তো সেটাও একটু একটু করে ভিডিও করছিলাম। আর প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো। তারপরে এই যে আমরা এসে পৌঁছে গেলাম গান্ধী মিশন। এটা অনেকেই জানো আমাদের এখানকার সবাই। তো এখানে মাকে নিয়ে এসেছি চোখের ডাক্তার দেখানো হবে বলে। তো সেই জন্য মা ডাক্তারের কাছে চলে গেছে আর আমরা এখানে একটু ঘুরে ফিরে দেখছিলাম বাচ্চাদের নিয়ে। মোটামুটি একটা ছোট্ট পার্কের মতো বলতে পারো। বেশ ভালো লাগবে তোমাদেরও এখানে এলে। যদি আসো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কে আজ অবধি এসেছো সেটাও কিন্তু আমার কমেন্টে একটু বলে দিও। আমি যে বাচ্চাদের নিয়ে এখানে খেলবো বলে চলে এসেছি, কিন্তু এত ভেজা, একটু আগেই তো বৃষ্টিটা হয়েছে, আর বলো না, বৃষ্টি এসে গেছে। তারপরে আমাদের টোটো ধরতেও অসুবিধে হয়েছে। একটা টোটো ছেড়ে দিয়েছি, তারপরে আরেকটা টোটো খুঁজে আবার গান্ধী মিশন আসতে হলো, কারণ এটা একটু ভিতরের দিকে তো, দাসপুর থেকে স্ট্যান্ড থেকে ভেতরের দিকে, তাই জন্য কেউ আসতে চায় না। তারপরে অনেক কষ্টে এসেছি, এসে এই যে এই দিকটা ঘোরাফেরা করছি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, বেশ ভালো লাগছে আমাদের। তবে বোট আছে এখানে, কিন্তু বোটটা আজকে চলবে না, কারণ এখানে জল ভর্তি হয়ে গেছে, আর কাউকে দেখতেও পাচ্ছি না। তো যাই হোক, আমরা এখানে একটু খেলবো। আর আমি একটু রিলস বানাচ্ছিলাম, মাম্মামকে বললাম যে স্লিপ থাকতে পারে, যেও না। তো ওরা বললো পা হাত ধোবো বলে ওরা নেমে পড়ছিল, আর মা সেপাশে ডাক্তার দেখাচ্ছিলো। তো ডাক্তার দেখানো হয়ে যেতে মাও এসে গেছে আমাদের সাথে, এখন ছবি তুলবে বলে। তারপর টোটো দাদাভাই টোটোওয়ালা সে হচ্ছে তাড়া দিচ্ছিলো যে যেতে হবে যেতে হবে। তো চলো আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আর একটু ভিডিও। ওই যে টোটো দাদা চলে এসেছে, আমাদের ডাকাডাকি করছে। আর বাবুসোনার শুধুই রাগ হয়ে যাচ্ছে, আর ওকে স্লিপারিতে উঠতে দেওয়া হয়নি, কারণ ভেজা সেখানে পড়ে টরে যাবে, তো সেই জন্য। কেমন লাগলো মিনি ভ্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমি তো খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে এখানে এসে। আর এই দোলনাটা সবচেয়ে প্রিয় আমার। আমি পার্কে গেলে দোলনাতে বেশি বসি, তাই মাকে বসিয়েও একটু মাকেও আনন্দ দিলাম। জীবনে আর কি রইলো বলো, সব কিছুই তো হয়ে গেল। আর আমার বাবা নেই, তাই মায়ের সঙ্গে আমি একটু সময় কাটাচ্ছি, আমার বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাবা তো চলে গেল, আর কি করব বলো, বাবাকে নিয়েও অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু বাবার সঙ্গে সময় দিতে পারলাম না। বাবা খুব তাড়াতাড়ি চলে গেল আমাদের ছেড়ে দিয়ে। কিন্তু এখন আর কি করার আছে বলো, মা আছে, মায়ের সাথেই তাই একটু সময় কাটিয়ে নিচ্ছি। আর মা আমার সঙ্গে ঘুরতে বেশ ভালোবাসে, তোমরা অনেকেই দেখেছো, কারণ আমার ভিডিওতে মাকে তোমরা দেখতে পাও, কারণ মা আমার কাছে চলে আসে আর আমরা একসঙ্গে বেরিয়ে পড়ি টুকটুক করে সব জায়গায় ঘুরতে।
তারপরে শুধুই বৃষ্টি আসছিলো আর আমরা ছাতা নিয়ে বেরোইনি, তাই একটা ছাতা কিনে নিলাম। আর একটা বড় প্রবলেম হয়ে গেছিলো আমার, যে প্লাজোটা আমি পরে এসেছিলাম ওটা একটু ফেসে গিয়েছিলো। তারপরে একটা দোকানে গিয়ে আমরা চেঞ্জ করলাম, কিছু করার ছিল না, খুবই বিপদে পড়ে করতে হয়েছে। তো তোমরাও জানো এটা লুকোনোর কিছু নেই আর লজ্জারও কিছু নেই, সকলেরই হতে পারে এরকম ব্যাপার। তো তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করতে, ও ডিউটিতে ছিল, ও চলে এলো, মানে ও খেয়ে দিয়ে বেরিয়ে আসার পরেই আমরা বেরিয়ে এসেছিলাম। তারপরে ও চলে এলো এখানে, ও একটু টিফিন করে নেবে, দুপুর হয়ে গেছে প্রায় 1:30 বাজে, তো আমরা এখানে একটু টিফিন করে নেবো সেই জন্য আর কি।
এক পিস করে কেক নিয়েছিলাম সবাই মিলে, তারপরে একটু খেয়ে নিচ্ছিলাম আর কি। আর আমি এই যে এটা নিয়েছি, আর ওদেরকে এলিভেট বেড দিতে হয়েছিল। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই পিৎজা নিয়ে নিয়েছে, ও টিফিন করবে একটু পরে গিয়ে, ও কিছু খেলো না এখানে। আর আমরা বাসে করে বাড়ি চলে যাচ্ছি, তোমাদের দাদাভাই ডিউটিতে আবার জয়েন করে গেল। তারপরে আমরা এই যে বাসে যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর বাবুসোনা আড়ি করছিল বলে বাবুসোনাকেও একটা ছোট্ট দেখে পিৎজা কিনে দিয়েছে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়ি, আর কিরকম মেঘ ধরেছে, একদম অন্ধকার, পুরো চারিদিক অন্ধকার হয়ে গেছে। এদিকটা একটু কম, তবু এদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, মেঘ দেখা যাচ্ছে। তো চলো আমরা তো বাড়ি এসে গেছি আর কি, একটু খেতে চলে যাবো। আর বাবুসোনার কাকু আসছিল বাইক নিয়ে, বাইকে বাবুসোনাকে চাপিয়ে নিয়ে চলে গেছে। মামা বসে পড়ছে, এইটুকুই আর এসে হাঁটতে পারছি না, অথচ গোটাই গাড়িতেই আমরা ঘুরে এসেছি টোটোয় করে করে।
তো আমরা তো অনেকক্ষণে বেরিয়ে গিয়েছিলাম, তখন বেশি ভাত খাওয়া হয়নি, কম কম খেয়েছিলাম। জোর খিদে পেয়ে গেছিলো, তাই একটু সেখানে টিফিন করেছিলাম, কেক তোমরা দেখেইছো। আর এসে দেখলাম যে দুটো দিয়েছে, একটা নয়। আমি ভেবেছিলাম বাবুসোনার মতোই একটা হয়তো দেবে তোমাদের দাদাভাই, না দুটো প্যাকিং করে দিয়েছিল। তো আমাদের সত্যিই খিদে পেয়েছিল, তবে ছোট ছোট পিৎজাগুলো, তাই আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। আর তোমাদের একটু মজা করে দেখালাম। তারপরে এই যে বাবুসোনার সঙ্গে মজা করছিলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।